আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির দিনে আমাদের নানান ধরনের ক্রেভিংস হয়, সো আজকে নিয়ে এলাম একটা ইজি ইয়েট ইয়ামি একটা রেসিপি, যেটা আপনাদের বাসায় অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ইজিলি করতে পারবেন। এবং এটা যদি আপনি সন্ধ্যাবেলা নাস্তার সময় দেন তাহলে আপনার তারিফ সবাই করবে, এটা 100%। সো আমরা ফার্স্টে দুটো আলু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং এই দুটো আলু দিয়ে কিন্তু প্রায় এক প্লেটের মতো কিন্তু এই পটেটো চিপস কিংবা কার্লস হয়েছে। আপনি এভাবে পটেটো পিলার দিয়ে আপনি পাতলা পাতলা করে আলুগুলো কেটে নেবেন, যেমনটা আমি এখানে দেখাচ্ছি। এরপর একটা ব্যাটার রেডি করব, যেটার জন্য আমরা 3 টেবিল স্পুন ময়দা নিয়েছি, সাথে হালকা লবণ অ্যাড করছি, 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করছি, একটু চাট মশলা, একটু রেড চিলি পাউডার সাথে অ্যাড করে আমরা মিক্স করে নিচ্ছি। এবার এখানে অ্যাড করছি একটু চিলি ফ্লেক্স, সাথে হালকা একটু জিরে গুঁড়ো। এরপর এটা ভালো করে মিক্স করে নেব পানি দিয়ে। আমি কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্স্যাক্টলি কতটুকু পানি দিবেন। আর আপনি যদি মশলা ইনগ্রিডিয়েন্টের কথা বলেন, আপনি যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে একটু বাড়তি দিবেন। পরিশেষে আমি একটু ম্যাজি স্বাদে মশলা যেটা আছে সেটা একটু অ্যাড করে দিয়েছি। এবার আমাদের রেডি হয়ে গেল আমাদের ব্যাটার। এরপর দেখতেই পাচ্ছেন আমি একটা স্টিক নিয়ে নিয়েছি। এই স্টিকের মধ্যে আমি আলুর যে স্লাইসগুলো কেটেছি ওগুলো একটা একটা ফোল্ড করে করে এভাবে করে একটা লেডার প্যাটার্নে করে আমি অ্যাড করে দিচ্ছি। আপনি চাইলে নর্মালিও ভেজে নিতে পারবেন, কিন্তু আমার আসলে এই জিনিসটা দেখতে এভাবে খুবই সুন্দর লাগে এবং খুবই ইউনিক লাগে, তাই আমি এই প্যাটার্নটা ফলো করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো এভাবে করে কার্ল করে একটা স্টিকে পুট ইন করে নিয়েছি এবং দেখবেন একটু পরে দেখতে কতটা দারুণ লাগে, মানে জিনিসটা দেখতে কিন্তু খুবই ফ্যাসিনেটিং মনে হয়। শুধু খেয়াল রাখবেন আলুর স্লাইসগুলো যাতে ট্রান্সপারেন্ট পাতলা হয়, লাইক যতটুকু পাতলা করা পসিবল। সো এবার দেখতে পাচ্ছেন আমি সবগুলো রেডি করে ফেলেছি এভাবে করে, এবং এটাকে এবার এই ব্যাটারটাতে মিক্স করবো। অর্থাৎ ব্যাটারটাকে ফার্স্টে আরেকটু করে মিক্স করে আমি পুরো ব্যাটারটা এই স্টিকগুলোতে এমনভাবে দিব যাতে প্রত্যেকটা ফোল্ডে ফোল্ডে যাতে ব্যাটারটা খুবই সুন্দর করে লাইক মিক্স আপ হয়, যাতে এটার ফ্লেভারটা আমরা যখন ফ্রাই করব তখন যাতে এটা আমরা এনজয় করতে পারি। এক্স্যাক্টলি আমি যেভাবে করে দিচ্ছি চেষ্টা করবেন ওভাবে দিতে যাতে প্রত্যেকটা ফোল্ডের ভিতর ব্যাটারটা ঢুকে। এবার আমরা এটা ডুবন্ত তেলে ভেজে নেব। আপনি চাইলে ওভেনে বেক করে নিতে পারেন কিংবা চাইলে এয়ার ফ্রায়ারও ফ্রাই করে নিতে পারেন। আমি এটা তেলে ভেজে নিচ্ছি এবং হালকা পাতলা করে এভাবে উল্টে দিবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এবং এটা আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ এটা একটা গোল্ডেন ব্রাউন টেক্সচার এটা নিবে, এবং এটা ভাজার পরে কিন্তু একদমই ক্রিস্পি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এটা অলরেডি কালার চেঞ্জ করে ফেলেছে এবং এটা কিন্তু এবার আমরা উঠিয়ে নিবে, কারণ অলরেডি গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। সো আমি একটা একটা করে এটা উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা স্টিক কিন্তু ভেজে নেব। সো ট্রাস্ট মি, এটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে এটা আসলে দারুণ মজার লাগবে। সো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে বাকিগুলো সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ইন the mean time আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের আমার রেসিপি কিংবা আমার চ্যানেলের ভিডিও কেমন লাগে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে দেবেন। সো এবার পালা হচ্ছে বাকি যে চিপসগুলো ছিল আমি তো কিছু স্টিকে করলাম, বাকিগুলো আমি এভাবে করে তেলে ছেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। সেম ওয়ে রাউন্ড আপনি চাইলে এটা এয়ার ফ্রায়ারও করে নিতে পারেন, বাট আমি এগুলোকে আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি এভাবে একটা একটা করে দিবেন, না হলে লেগে যাবে। সেভাবে প্রত্যেকটা চিপস আলাদা করে ভেজে নিলাম এবং এটা আমি এবার পরিবেশন করব। আপনি গার্নিশের জন্য কিছুই করতে হবে না, জাস্ট একটা প্লেটে দিতে পারেন, হালকা উপর থেকে চাইলে একটু বিট লবণ কিংবা হালকা একটু স্পাইস আপ করার জন্য একটু স্বাদে ম্যাজিক ছড়িয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তারপর আপনার পছন্দ মতো সস দিয়ে কিন্তু আপনি একটু গার্নিশ করে সার্ভ করতে পারেন এবং এগুলো শেষ করতে আসলে 1 মিনিটও সময় লাগে না। সাউন্ড শুনে বুঝতে পারেন আসলে কতটা ক্রিস্পি। সো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন and enjoy this recipe. Take care and bye bye.